কাটছি।
ছাড়াইনি, হাত দিয়ে উঠাও, পড়বেন না এই জায়গাতে।
রেট ছাড়ি দে না রেট।
দেশে
মেনি নেছে।
মানা লেগেছে, ছেড়িছে তো।
হ্যাঁ,
রাখো রাখো, কাটো।
না হলে দাগ লাগবে বলো।
এই দাগ লাগে কিন্তু, ওইভাবে পারবেন? এ পায়ে লাগবে না। হ্যাঁ, কচু শাক ভালো না পানসা? ঝালের দোষ না। তুই খা, তোল।
খাই
দেখ তোর ভাইয়ের গার বল দেখ শুধু, হাই লজ্জা।
এই তুই মুড়ি খাচ্ছিস ওই ঘরে জায়গা নেই? হ্যাঁ, তুই তো দুই আর ঘরের দ্বারার বাপের আর ঘরের দ্বারার জায়গা।
এই ভালো হিসাবে ভর্তি গেল।
মানিস না। তাই নাইনি। হ্যাঁ, আমি গেলাম কখন?
তা তো সই পারবে না। আমারটা ডালা নিয়ে আয়। এবো খুঁটি ওই জায়গায় নে।
এই সাইড কিরম বন্ধ সেদিন ওই বন্ধ কোথাও যায়নি বা বন্ধের কথা শুনে তা যদি না যায় খোলা থাকে সেদিন কান্না ধরে বসে থাকে সুমন কাকার জন্য।
হইস পড়ে গেছ না? নেই সেই জায়গায়,
সুমন কাকা না হলে নট্টি রান্না হয়েছে।
এই জায়গায় নিয়ে আয়।
পুরি গাছ না কি?
তা নিয়ে আয়, আমার হাতে দে।
এরকম
পড়ে গেছ তো। এই আম্মু খা, আম্মু আম্মু নে। ওগুলো খুঁটি সবাই ডালা উঠাও, ওই জায়গায় না
আমার প্রথমবার আমি একটা খেলাম।
খেয়েছাও যে।
আপনার কেন আবার কয় না যে
আগে খুঁটি এতে ওঠাও।
দাও ফুল ফুড়ি গে।
ওরে আল্লাহ, একটু একটু যে তা হইতিস কেমনি? নেশো এটা নেশো ছিড়ি না।
পানি ছিল না তাই কিছু হয়ে গেছে। এতটা দাঁড়াইতে কেওড়া না,
ওরে বাবা, আগায় উঠতে পারলে মাথা শুধু বলে তো ওকে ডাকা নেই। আর ওটা সেটা
হুম,
কেওড়াটা আহা।
বস।
ময়লা লিখবি না। এটি আমার একটা ডালা নিয়ে এসো, কেটে কেটে রাখুক, পরে খাওয়া যাবেন।
আর একসাথে খেতে
হুম, থাক ওই পর্যন্ত থাক।
ফাইল করতে পারে না, ছবি ফেলি সব ফাইল করে নেবেন। তোদের এটাই ফাইল কর।
কাদা লিখ দেবো, ওই ইটটাই নে, ওই ইটটাই নে, ওই ইটটা কাদা। ডালাটা সরা। আমি ওইটা নিয়ে আয়, ও তো আস।
আর দুদিন পর কাছে যেত একদম ই হয়ে। আমার বটে নিয়ে আমি একটু করবো
কি বটিতে কাটা যায় না,
এরকম করে করবো।
কাদা মাদা লাগাই না।
পরিষ্কার কিছু হয়ে যেত।
নেও হইস।
পড়ে গেছে, নিয়ে আসি।
হাতে লাগে না জানো। দারুণ এই সবগুলোই হয়েছে। আমারটা আস্তে তো নেয়।
সরের গোল ফেলার সাথে এই গোল ফেলার হলো না আম্মা।
হুম
আমার পরে খাই। সব করা তো উচিত। এটা একটু
হুম, খাও খাও, গায়ে মুছিস নি, দাগ লাগে।
জুতা খোলা আছে, ঠান্ডা
এক পাশটা গেছে, ভালো মতো কাটো।
জুতা খেলো। পানি দিয়ে ভালো করে দিতে হবে, বর্ষা পানি দিয়ে ঢেকে দিতে হবে। প্রথমে একটা একটা করে ছাড়াই ছাড়াতে ছাড়াই, তাই ধুই, তারপর খেতে হতো না। পাঁচটা চলে।
জানে জীবন সরে আসতে এরম।